এগুলো তো বেশিরভাগই আপনার হাতের কাজের তৈরি করা।
হুম।
তো আরেকটা জিনিস যেটা বলতে চাই, ড্রাগনে যেভাবে টনিক দিয়ে বড় করছিল, এগুলোর কিছু কি আপনি টনিক ব্যবহার করেন?
না, সাধারণ গোবর মাটি।
না, একদমই দর্শকের সামনে আপনি যেটা করছেন কোনো, হ্যাঁ
না, কিছু না, কোনো ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি মাটি ফিফটি
হ্যাঁ হ্যাঁ, গোবর। আর গোবর না থাকলে ভার্মি কম্পোস্ট, একটু নিম খোল অল্প একটু। পিটুনিয়াতে অ্যাকচুয়ালি মানে মাটিটা খুবই হালকা করতে হবে, শেকড়টা যেন ভালো খেলে। শক্ত মাটি হলে ভালো হবে না।
আমি আমি মালদার বেশ কিছু গ্রুপে আছি, কিন্তু সব থেকে আপনার যে চমক এইগুলোই বেশি। আপনার যে গ্রুপে আমি দেখছি ফটোগুলো সব থেকে আপনার বেশি চমক যাচ্ছে, তার একটা যদি সিক্রেট কিছু যদি থাকে তাহলে যদি বলে দিতেন।
চমক বলতে আমি একটু আনকমন করার, অনেকে তো টবে করে, আমি একটু অন্য সিস্টেমে করি, নিজে তৈরি করি।
বনসাই সচরাচর জাপানি একটা কালচার, উনি যে বাঙালি হয়ে এত দূর গেছেন এটা আমাদের গর্বের বিষয়, মালদার গর্বের বিষয়। আমরা জানছি, ওর কাছে শিখছি, না বিশাল ব্যাপার, একটা বিশাল এক্সপিরিয়েন্স। বহুদিনের কুড়ি বছর প্রায় বনসাইগুলো আছে, কুড়ি ত্রিশ এরকম। এতে আমরা দেখে অনেকটা জানতে পারি, শিখতে পারি, কিন্তু বহু কষ্টের ব্যাপার এগুলো জিনিস।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কি জায়গায় দাঁড়িয়ে আছি, আর এই যে কটা লুক আপনারা দেখতে পাচ্ছেন এই লুকগুলো দেখেই আপনারা বুঝে গেছেন আমি এখন দাঁড়িয়ে আছি রনিদার ছাদে। আর রনিদার রনিদার যে আর কি পিটুনিয়ার যে টাওয়ারগুলো তা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একদম বিরাজমান করছে। আর আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাই এই জন্যই যে এক একটা হাতের কাজ এক এক রকম, তা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আগে যে আমার ভিডিওগুলো দেখেছেন সেগুলো কিন্তু একদমই আলাদা, আর এগুলোর যা কাজ এগুলো কিন্তু একদমই আলাদা। এটা এই যে বনসাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কিছু গাছের কিন্তু বয়স আপ টু টোয়েন্টির উপরে, তা আপনারা বুঝতেই পারছেন গাছগুলো দেখে। আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো দেখেন কত বহু মূল্যবান। যে দাদার ছাদে এসেছি তা আপনারা অনেকেই আগে থেকেই বুঝে গেছেন এবং ওনার অনেক ভিডিও আপনারা দেখেছেন। আমি এখন বর্তমানে অবস্থান করছি আমি মঙ্গলবাড়িতে খয়রাদি পাড়া, সেই জায়গাটাতে এসেছি রনিদার ছাদে। এবার রনিদার হাতের কাজ আপনারা তো অনেকেই দেখেছেন, ব্যালকনি যে গাছগুলো লাগানো আছে সেই গাছগুলো কিন্তু বেশিরভাগ আমাদের যে পরিত্যক্ত জিনিস, সেই পরিত্যক্ত জিনিস দিয়ে বানানো ছিল। সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন, আমার অন্য একটা এতে দেওয়া আছে। আর আপনাদেরকে আজকে যেগুলো দেখানোর জন্য নিয়ে এসেছি বিশেষ করে সেই পিটুনিয়া, পিটুনিয়াগুলো দেখেন কিভাবে বিরাজ করছে, এক একটা পিটুনিয়ার এক এক রকম সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে গাছগুলো দেখছি এগুলোর পিছনেও কিন্তু বহু একটা পরিশ্রম আছে, তা আপনারা অনেকেই জানেন, যারা গাছ করে তারা অনেকেই জানে এগুলোর পিছনে প্রচুর একটা পরিশ্রম আমাদেরকে ব্যয় করতে হয়। তো চলুন একটু দাদা কিভাবে কাজগুলো করলো সেই দাদার সঙ্গে আমরা এবার পরিচয় হয়ে যাব। এবং আমরা আমাদের ছাদে আরেকজনকে পেয়ে গেছি, সেই দাদাকেও আজকে একটু দেখে দিই।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা আরেক দাদাকে পেয়ে গেছি।
হুম।
দাদা উনিও বনসাইয়ের খুব শৌখিন, আর উনিও মাঝে মধ্যে বনসাই করে। তো কালিয়াচক থেকে, সেই সুদূর কালিয়াচক থেকে দাদা চলে আসে এখানে। তো দাদা একটু কিছু বলবে, আপনার পরিচয় এবং নাম আপনার?
আমি আহমেদ সলে কালিয়াচক থেকে আসছি। আমরা দেখতে আসি এখানে রনিদা যে বাগানগুলো করে, আপনারা দেখতে পাচ্ছেন পিটুনিয়া, এটা তো নর্মাল জিনিস, আমরা এটাই করতে পারি না, কিন্তু ওনার স্পেশাল যেটা বনসাই, বনসাই সচরাচর জাপানি একটা কালচার, উনি যে বাঙালি হয়ে এত দূর গেছেন, এটা আমাদের গর্বের বিষয়, মালদার গর্বের বিষয়। আমরা জানছি, ওর কাছে শিখছি, উনা বিশাল ব্যাপার, একটা বিশাল এক্সপিরিয়েন্স। বহুদিনের কুড়ি বছর প্রায় বনসাইগুলো আছে, কুড়ি ত্রিশ এরকম। এতে আমরা দেখে অনেকটা জানতে পারি, শিখতে পারি, কিন্তু বহু কষ্টের ব্যাপার এগুলো জিনিস। এতটা গাছ যে উনি করছেন, এটা কল্পনার বাইরে, ভাবা যায় না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কি কি ছাদ আছে, আবার ছাদে কি কি থাকে, এগুলো যদি একটু বলতেন।
আমার আছে কিছু বনসাই আছে, আমি অ্যাকচুয়ালি বনসাই আমারও ভালো লাগছে। অ্যাকচুয়ালি এই পিটুনিয়াগুলো করি তো, সিজনাল গাছ করি, আবার কষ্ট করি, আবার চলে যায়। কিন্তু বনসাইটা কি হয়, একসঙ্গে আমরা আমরা বয়স হচ্ছে, বড় হচ্ছি, ওরাও বড় হচ্ছে, মনে হচ্ছে আমরা একসঙ্গে দীর্ঘদিন থেকে সম্পর্ক। এর জন্য বনসাইটা আমার এখন ফেভার।
বনসাই এমনি এমনি আপনার বাড়িতে এই মুহূর্তে কতগুলো বনসাই আপনি কালেক্ট করতে পেরেছেন?
বনসাইটা বনসাই থাকে আছে মোটামুটি এখন মোটামুটি আট দশটা হবে, আর কিছুটা চলছে, ট্রেনিং ট্রেনিং আছে কিছুটা আট দশটা এরকম। ইনশাল্লাহ সামনের বছরে কুড়ি পঁচিশটা ইনশাল্লাহ হয়ে যাবে।
অবশ্যই দাদাকে আপনারা এই দেখতে পেলেন, আবার আপনাদেরকে দেখাবো ওনার ছাদে যখন হামলা করব তখন আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো চলুন এবার আমি যার ছাদে এসে হাজির হয়েছি সেই দাদাকে এবার আপনাদের সামনে উপস্থিত করব। তো দাদা এদিকে একটু। যাই হোক, এই মুহূর্তে আমরা যে দাদাকে আমরা দেখাবো বলে আপনাদের বলেছিলাম, দাদাকে পেয়ে গেছি। এবার দাদা একটু নিজের পরিচয় দেবে, আমরা কি জায়গায় আছি আর এইগুলো কিভাবে করে সেটা একটু আমরা জানবো দাদার কাছ থেকে। তো দাদা একটু আপনার নাম যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মোনাব্বার হোসেন, আর ডাক নাম রনি, আর আমরা আছি মঙ্গলবাড়ি।
আচ্ছা দাদা, আমি আপনার তো বেশ কিছু হাতের কাজ দেখলাম, কিন্তু সব থেকে এখনকার এর জন্য আপনাকে এই যে চমক লাগছে যেটা, এই যে টাওয়ারটা, এই টাওয়ারগুলোর পিছনে আপনার কিরকম ইয়ে থাকে? এখানে তো অনেকেই বুঝতে পারে না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে, একটু যদি বলতেন।
এটা জানলার নেট, হুম, আর নিচে যে কোনো একটা ওই ফলের বা টব বা গামলা যে কোনো জিনিস দিলেই হবে, দিয়ে এবার সেটিং করে এটা করা হয়েছে
এটাকে বলছে পিটুনিয়া টাওয়ার নাকি?
পিটুনিয়া টাওয়ার। আর এটা জল দেওয়ার ব্যবস্থা আছে এখান দিয়ে, এই যে
এই পাইপটা দিয়ে জল দেওয়া যাবে না?
হ্যাঁ, পাইপটা দিয়ে জল দেওয়া যাবে।
আর এমনি আপনার এই যে বনসাইয়ের যে ইয়েগুলো করছেন, আপনার একটু মিডিয়াগুলো যদি বলতেন, বনসাইয়ের যে মিডিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে গাছগুলো এত সুন্দর, এই গাছগুলোর যে মিডিয়াটা আপনি যদি একটু বলতেন।
মিডিয়া আমি যেটা দেই, গোবর সারটা বেশি ব্যবহার করি, আর একটু বনডাস, নিমখোল, আর সেরকম কিছু দেয় না। মানে যখন যেটা পাই হাতের কাছে, পাতা সারও দিয়ে দিই।
আপনার এখানে সব থেকে বয়স যেটা বেশি আমরা একটু ওটাই দেখতে যাই, এবং কি গাছ আছে সেটা একটু যদি দেখাতেন।
ও সেটা আছে ইয়ে তেঁতুল।
তেঁতুল, চলুন আমরা একটু তেঁতুল গাছটা দেখি।
হ্যাঁ, এটা উনিশশো ছিয়াশি সালের গাছ, এটা সবচেয়ে পুরাতন গাছ এখানে।
এটাতে ফল পাওয়া যায় কি? তেঁতুল ফল
না, না এখন ফল আসে না, জায়গা খুব শর্ট, বিচির গাছ।
ফল আছে না। এটাকে দাদা আপনি কিভাবে বানালেন?
এটা যেটা এই পরিকাঠামোটা, এটা আছে আপনার ইয়ে ওই অ্যাডভার্টাইজের যে বোর্ডগুলো হয়, স্ট্যান্ড বোর্ড, সে বোর্ডটা ছিল বাড়িতে আর কি, ব্যবহারযোগ্য। তো এখানে পাইপ লাগালাম, যে জলের পাইপগুলো, একটা দুটা তিনটা চারটা, পাইপের উপরটা কেটে দিয়ে মাটি দিয়ে এগুলো গাছ বসিয়েছি। আর এগুলো গ্রিলে লাগিয়ে দিয়েছি তিনটা, দিয়ে ভার্টিক্যাল Vertical garden.
অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু। আপনার কি এটাও প্রদর্শনীতে যাবে?
এটা ইচ্ছা আছে নিয়ে যাওয়ার।
ইচ্ছা আছে।
হুম,
এমনি মোটামুটি তাহলে আপনার এখানে প্রদর্শনীতে যাওয়ার মতো কোনগুলো আছে?
এই যে এটা পিটুনিয়া টাওয়ার, এগুলো এগুলো আছে হ্যাঙ্গিং টাওয়ার।
এটা হ্যাঙ্গিংটা ও অসাধারণ লাগছে তো।
হ্যাঁ, এটাও নেট দিয়ে বানিয়েছি। আর নিচে একটা ইয়ে আছে আপনার, এ বিশ টাকা দামের ইয়েগুলো, গামলাগুলো দিয়ে তৈরি। হুম, এটা একটা আছে, এটা নিয়ে যাওয়ার মতো আছে। এটাও টাওয়ার, এই একই সিস্টেমে তৈরি।
এই গাছগুলো আপনার কতদিন আগে লাগানো?
এটা অক্টোবরে এই বাইশ তেইশে।
এগুলোর পরিচর্যা?
এটা সাধারণ পরিচর্যা। এগুলো পিটুনিয়াতে অ্যাকচুয়ালি মানে মাটিটা খুবই হালকা করতে হবে, শেকড়টা যেন ভালো খেলে। শক্ত মাটি হলে ভালো হবে না।
আমি আমি মালদার বেশ কিছু গ্রুপে আছি, কিন্তু সব থেকে আপনার যে চমক এইগুলোই বেশি। আপনার যে গ্রুপে আমি দেখছি ফটোগুলো সব থেকে আপনার বেশি চমক যাচ্ছে। তার একটা যদি সিক্রেট কিছু যদি থাকে তাহলে যদি বলে দিতেন।
চমক বলতে আমি একটু আনকমন করার, অনেকে তো টবে করে, আমি একটু অন্য সিস্টেমে করি, নিজে তৈরি করি। ওটা একটা করেছি, দেখেন এই যে এটা, যে ঝুড়ি দিয়ে, এটা নিজে তৈরি। এটা আমাদের রঙের কোটা, আর এটা ঝুড়ি ছিল, ঝুড়ির হ্যান্ডেলটা দিয়ে সেট করে একটা হ্যাঙ্গিং।
এগুলো তো বেশিরভাগই আপনার হাতের কাজের তৈরি করা। তো আরেকটা জিনিস যেটা বলতে চাই, ড্রাগনে যেভাবে টনিক দিয়ে বড় করছিল, এগুলোর কিছু কি আপনি টনিক ব্যবহার করেন?
না, সাধারণ গোবর মাটি,
না, একদমই দর্শকের সামনে আপনি যেটা করছেন কোনো, হ্যাঁ
না কিছু না, কোনো ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি মাটি ফিফটি
হ্যাঁ হ্যাঁ, গোবর। আর গোবর না থাকলে ভার্মি কম্পোস্ট, একটু নিম খোল অল্প একটু। এটা দেখেন, এটা কিভাবে তৈরি করেছি। এটা হচ্ছে
বালতি।
রঙের কোটা, হ্যাঁ। আর এটা ওই যে ঝুড়ি, কাপড় রাখার যে ঝুড়িটা, তার হ্যান্ডেলটা দিয়ে সেট করে একটা ঝুলন্ত টপ, মানে সাজের মতো।
এই যে বৌদির এত কিছু আপনি ভাঙাচোরা জিনিস নিয়ে চলে আসেন, বৌদি কিছু বলছে না?
না, এগুলো তো ফেলে দেওয়া জিনিস, বলার কিছুই নাই।
আপনি এত কিছু আপনারা দেখছি যে আপনার বেশ কিছু এর আগেও হাতের কাজ দেখেছি আমরা, আর এটাও খুব অসাধারণ লাগছে।
হুম,
তো
একটা সাজির মতো না, ফুলের সাজি।
এগুলো থেকে আপনি যদি একটা কিছু বার্তা দিতেন যে এই যে জিনিসগুলো সব ফেলে দিচ্ছি আমরা, এগুলো থেকে একটা একটু বার্তা যদি কিছু পাওয়া যায়।
হ্যাঁ, যারা গাছ টাছ লাগায় তারা একটু চেষ্টা করলে এই ধরনের টব বানাতে পারবে। একটু চেষ্টা করতে হবে, পয়সাটা কম খরচা হবে। হুম, একটু সময় দিতে হবে আর কি।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই এত সুন্দর ফুলগুলো উপহার দেওয়ার জন্য। আর আমি এখান থেকে কোনটা নিয়ে যাবো একটু আপনি যদি বলতেন আমাকে।
কোনটা নিয়ে যাবেন?
হ্যাঁ,
দিয়ে দেবো।
আমি যখন এসেছি আমি না নিয়ে তো যাবো না, আমাকে তো কিছু নিয়ে যেতে হবে।
হুম,
আর এগুলো আপনার কি আছে এগুলো বনসাইয়ের মধ্যে?
এগুলো ইয়ে ঝাউ, ঝাউ গাছ এগুলো।
ঝাউ গাছ। ঠিক আছে, আমরা একটু আরো যে গাছগুলো আছে ওগুলো গাছগুলো একটু দেখে নিই। তারপরে আমরা এখানে চন্দন গাছ দেখতে পাচ্ছি,
এই সময় পাতা থাকে না। এটা ভূতপত্র চন্দন, অনেকে ডুপ্লিকেট চন্দন বলে।
ডুপ্লিকেট চন্দন না,
হুম, এই সময় পাতাটা ঝরে যায়, আবার ওই ফেব্রুয়ারিতে মার্চে পাতা দিবে।
নতুন পাতা দিয়ে না, এটাকে শ্বেত চন্দন এটা বলে নাকি?
হ্যাঁ,
শ্বেত চন্দন
না না না, এটা অনেকে ডুপ্লিকেট চন্দন বলে।
ডুপ্লিকেট, অরিজিনাল না।
না,
অরিজিনাল থাকলে তো আপনার এটাই অনেক টাকার মালিক হয়ে যেতেন আপনি।
এটা একটা ওই ইয়ে আছে লাইটের, আর এটা ওই যে ইয়ে ফ্যানের উপরের
হুম, এই জিনিসগুলো সত্যি একটা অনবদ্য হাতের কারিগর যে দাদা, তা কিন্তু আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন, আমার বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে দাদা।
টেবিল ফ্যানের যে পিছনের ইয়ে যেটাতে পার্টস থাকে আর কি, মোটর টোটর লাগানো থাকে ওটা। আর এটা হচ্ছে ওই লাইটের বাল্ব লাগানো থাকে এখানে, তাটা দুটো সেট করে একটা টপ।
এটা হচ্ছে একটা কি বলবো যে এটাও একটা যেমনি বনসাই একটা লুক দেওয়ার একটা ব্যাপার থাকে, বনসাই আর্ট, এটাও একটা কিন্তু সেরকম।
আর্ট, এটা আর্ট।
কিন্তু দেখেন যে জিনিসগুলো আমরা হয়তো ফেলে দিচ্ছি, সে ফেলে দেওয়া জিনিসগুলোই কিন্তু ঠিকঠাক কাজে লাগিয়ে একটা টব কেনা যায়, পনেরো থেকে কুড়ি টাকায় কেনা যায়, কিন্তু এই জিনিসটাই যে বানানোর একটা আর্ট সেটাই কিন্তু এখানে ফুটে উঠছে। অসাধারণ লাগছে এই জিনিসটা। তো চলুন এবার আমরা একটু গোটা ছাদটা একটু দেখে নিই আমরা ঘুরে ঘুরে। এটা আপনি কি তৈরি করেছেন? এটা
এটা একটা ইয়ের মানে ঝিল তৈরি করেছি পার্কের মতো। হ্যাঁ, পাহাড়ের উপরে গাছ, এটা পুকুর দিয়ে একটা সিনারি, এটাও আছে একটা ঝিল আর কি। এটা একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, একই জিনিস।
এটাও কিন্তু অসাধারণ লাগছে।
হুম,
এটা রাজার সিংহাসন।
এটা এটা একটা, এটাও ফেলে দেওয়া জিনিস দিয়ে, এটা অ্যান্ড্রয়েড ছিল, হ্যাঁ, তো এটাকে সেট করে এভাবে করলাম।
হুম হুম
আর এগুলো যে গাছগুলো দেখছেন, বেসিনের যে পাইপগুলো হয় না, ওই পাইপের ভিতরে মাটি দিয়ে গাছ লাগানো হয়েছে।
হুম।
মানে এখানেও পরিত্যক্ত জিনিস দিয়ে তৈরি করা হয়েছে একটা সিনারি। এটা ডবল, হুম, এটা গাড়ির চাকা, হ্যাঁ, আর ওই জানলার নেট দিয়ে দুরকম গাছ বসিয়ে এটা হয়েছে। এটাও একই সিস্টেম, উল্টানো। এই যে এটাও দেখো উল্টানো হ্যাঙ্গিং, এটা মোড়া কিন্তু, হ্যাঁ। এই যে এখানে বালতিতে দুই রকম গাছ।
এটা দেখতে পাচ্ছি আমরা, এটা
এই যে এটা, এটা টিফিন বাটি দিয়ে তৈরি ঝুলন্ত বাড়ি।
হুম।
আর এটা আছে আপনার ইয়ের থাম্বারজিয়া, ফুল আসেনি এবার, জানি না কি জন্য আসলো না। হুম, এগুলো বনসাই, বট, এটা পাকুড়, এটা আপনার অর্জুন, এটা জিলেপি বলে মনে হচ্ছে। হুম, আর এগুলো বট প্রজাতির। এখানে এখানে আর একটা হ্যাঙ্গিং আছে, এই যে এটা একটা হ্যাঙ্গিং। হুম, এটা রঙের কোটা কেটে আর উপরেরটাতে একটা নারকেলের ছোবড়া দিয়ে একটা মানে ঝুলন্ত বাড়ি। এটা সাইকাস, এটা প্রায় পঁচিশ বছর বয়স। এটা আমাদের পাকুড়, দেশি পাকুড়।
এখানে চাইনা বট বলে, এটা জেট প্ল্যান্ট,
এই গাছগুলোর আমি একটা দেখলাম শিয়ালদা স্টেশনে, শিয়ালদা স্টেশনে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে,
এটা চাইনা বট। হুম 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 হুম
একদম দেখার মতো।
এই যে হ্যাঙ্গিং, ওই যে বাচ্চাদের ফার্স্টেস্ট বক্সের দিয়ে তৈরি, মানে কোনোটাই ফেলার নাই, একটু চেষ্টা করলে অনেক জিনিস তৈরি হয়ে যাবে।